তিনটে করে ছিপ ফেলবে প্রত্যেকেই, ১২০০ টাকা করে ধার্য করা হলো।
ব্যাস ব্যাস।
মানে আগামী যতদিন বৃহস্পতি আর রবিবার টিকিট চলবে, ৫ জন শিকারী যদি ছিপ পুকুরে থাকে উপস্থিত, আমি পুকুর চালাবো।
তাহলে ন্যূনতম 5 জন থাকলে পুকুর চলছে, ১২০০ টাকা করে সিটের মূল্য, কোনো সিদ্ধান্ত থাকবে না।
পুকুর চলবে, কোনো ডিসিশন থাকবে না বা পয়সা।
আপনারা ব্যাগে যে পুকুরটা দেখছেন এটি কাঞ্চন ভাঁটার পুকুর। আজকে আবার রিওপেন হয়েছে পুকুরটি, ১৭/১১/২০২৪ রবিবার। তো বুকিং দেওয়া ছিল, মানুষজন বুকিংও নিয়েছিলেন। তো আজকে কীরকম কি মাছ খেলো না খেলো সেটা একটু দেখে নিচ্ছি। যদিও তেমন একটা ভালো রেজাল্ট না, 3টে সিটে একটু মাছ হয়েছে, বাকি সিটে কেউ দুটো কেউ তিনটে এরকমই মাছ পেয়েছেন। মালিকপক্ষের তরফ থেকে শিকারীদের সঙ্গে সেইভাবেই কথাবার্তা হয়েছে, কাউকে হয়তো পরের দিন ফ্রি, কাউকে হয়তো একটু কম দিয়ে বসা, এরকম ব্যাপারও হয়েছে। তো সেগুলো পরে আমরা জেনে নেব। এবং এর পরের পাসের সময় থেকে মালিক কিছু একটা চিন্তাভাবনা করেছেন, হয়তো পাসের রেট কমানো হবে, সেক্ষেত্রে কি করেছেন সেটাও সরাসরি জেনে নেব। তো আমরা একটু মাছগুলো দেখে নেই। আমরা প্রথম 18 নম্বর সিট সাইফুল ভাইয়ের নেটটা একটু দেখে নিচ্ছি। বাবু একটুখানি মাছটা দেখিয়ে দে তো কটা কি হলো।
তোলো তোলো,
18 নম্বর সিট একটা সময় ভালো মাছ খেত, কিন্তু আজকে 4টে মাছ হয়েছে। ঠিক আছে, নামিয়ে দাও।
দুই একটা গ্লাস
দাদা নেট ভিজেছে?
না, ওই পাশে রুই মাছ পেয়েছি কয়টা,
ও তোমরা দুজন আসছিলে?
দুইজন এসেছিলাম, দুটো এখানে ফেলছিলাম আর এখানে ফেলছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Thank you দাদা।
ঠিক আছে। দাদার নেট ভেজেনি।
মাছ আছে, মাছে কিন্তু একটু কোনো একটু সমস্যা আছে, বোঝা যাচ্ছে না।
এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে পুকুরের লেয়ার।
হ্যাঁ,
ঠিক আছে, এমনিতে এই হলো খবর। বলুন খবর কি হলো?
খবর ওই মোটামুটি।
আচ্ছা, দেখাই যাচ্ছে 1 2 3 4, 4 পিস। ঠিক আছে, চলো দেখেই নেই। ঠিক আছে, তাও যাক একটু কাতলা দেখা গেছে এর আগের পাশের সময় কাতলা। এবার দাদাদের নেটটা একটু দেখে নেবো।
ওই যে নেট ওখানে
দাদা কিরকম কি মাছ হলো
আছে, নিয়ে
সব আছে, সব
একটুখানি নেটটা দেখাবেন?
বলছি না।
ক্যাপ্টেন নেট তোলো,
উঠে গেলে বেকার হয়ে যাবে সব।
এ পাশে চলে আসি।
অনেক মাছ, ভালো মাছ।
হ্যাঁ এই তো একটা বড় কাতলাও হয়েছে। কাতলাটা একটু দেখাও তো, বড় কাতলাটা।
ওটা দুইয়ের উপরে আছে।
হ্যাঁ, একটা দুটো বড় কাতলা, বাকি সবই মোটামুটি কাতলার চাপই বেশি এই নেটে। এটা কত নাম্বার সিট আছে দাদা? 25। 25 নম্বর কোণের সিটে আজকে ভালো রেজাল্ট হয়েছে।
এই ল্যান্ডিং এ দিয়ে নাহলে যাবে না, ল্যান্ডিং দিয়ে ফেলতে হবে, ভারী হয়ে।
ঠেলে দাও, ঠেলে দাও।
কোথায় তোমার নেট কই? একটু দেখো নেট দেখো। এই ক্যাপ্টেন
হ্যালো
চলো।
হ্যালো,
আচ্ছা, 1 2 3, তিনটে কাতলা রুই, ঠিক আছে না আমি যাও।
ভালো মাছ পেয়েছে,
তিনটে কাতলা আছে, বাকি রুই এইসব আছে।
রুইটাও ক্যালি করে মাছ।
আসলাম ভাই, বলো খবর কি হলো?
ও খবর খারাপ।
কই তোমার নেট কই?
বাড়ি
এ মোশাররফ ভাই, এই পুচকাটাকে নাতি, ওরে বাবা, ও তো তৈরি হয়ে গেছে।
এই ওই মাছগুলো আমার বাবাটা ধরেছে। আসছে লোক।
চলেই মাছগুলো ছিল।
হ্যাঁ হবে তো।
আচ্ছা
খবর খুব ভালো বুঝতে পারছেন?
কই দেখি, চলো।
সামনের বৃহস্পতিবার থেকে যতদিন এই পুকুর চলবে, বৃহস্পতি রবি, 1200 না, হ্যাঁ 1200 টাকা টিকিট, কোনো ডিসিশন হবে না, বসলে পয়সা দিতে হবে তোমার।
ওই ভালোভাবে দেখা যাচ্ছে না, খোলো। বের করতাম না, থাক, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
কাতলা হয়েছে।
কাতলা বলো লাস্ট খবর কি হলো আজকে?
আজকে ছাপিতে মোটেই খাইনি, দুটো একটা ওই
যা হয়েছে এদিকে ছড়াতে হয়েছে না? আচ্ছা ওই নামাও, একটা কাতলা হয়েছে, ঠিক আছে
একটাই কাতলা
ঠিক আছে,
একটু ইউটিউব করো, ইউটিউব করো।
সে হয়ে গেছে করা।
ভাই সাহেব, তোমরা বৃহস্পতিবার আসবে?
বলো ভাইজান। না, বৃহস্পতিবার হবে না আমাদের।
এই দেখো
রবিবার।
তাহলে এসি রাখবে না, তাই তো?
না না, আমাদের
দেখি মাছটা নেটে দাও দেখি, নেটটা করে দেখে নেই।
মৃগেল।
তোমাদের কত নাম্বার? 11।
11।
ওপরে তুলে দাও,
মা নেটটা একটু ওপরে তোলো দেখি।
ক্যাপ্টেন তোলো, ক্যাপ্টেন তোলো।
কতগুলো তাড়া করে
আচ্ছা একটা বড় গ্রাস কাপ হয়েছে। আচ্ছা ওই কালবোস গেল কই? এই তো কালবোস, সুন্দর
কাল আছে, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ বড় মৃগেল হয়েছে,
একটা বড় মৃগেল হয়েছে,
ছেড়ে দাও ছেড়ে দাও।
দুটো মৃগেল হয়েছে, দুটো।
বাহ
একটা বড় মৃগেল, একটা বড় গ্লাস।
না না, দুটো বড় মৃগেল হয়েছে।
ঠিক আছে। তাহলে এই হচ্ছে মোটামুটি অবস্থা। তার মধ্যে আরও দু একটা সিট ছিলেন যারা উঠে গেছেন, তাদের সঙ্গে কথা হয়েছে, তারা পরবর্তীতে আসবেন এবং ছিপ ফেলবেন। কত কি কম বেশি দিয়ে সেটা জানি না, সেটা আমি জেনে নিচ্ছি সরাসরি দাদার কাছ থেকে। আর নতুন কি সিদ্ধান্ত নেওয়া হলো সেটাও জেনে নিচ্ছি। আচ্ছা মোশার ভাই, আজকে তো দ্বিতীয় সেশন, দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে পুকুরে, ফার্স্ট দিন।
বলুন। ফার্স্ট দিন, হ্যাঁ
তো মোটামুটি প্রত্যেক কটায় নেট ঘোরা হলো দেখলাম, কয়েকজন শিকারী তো উঠেও গেছে শুনলাম। তো তারা কি দুজন, তো পরবর্তীতে তারা কি বসছেন
দুইজন উঠে গেছে,
এই সোম,
আবার?
সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি
এই এ আয়।
আচ্ছা হ্যাঁ,
জিজ্ঞেস করার তো টাইম পাইনি। তো আমার দিক থেকে আমি যতটা করার চেষ্টা করেছি করেছি, ঠিক আছে। মাছ কম বেশি 5টা 6টা সিটে খেয়েছে, তার বেশি খাইনি, কম খেয়েছে।
হুম।
তো এই পর্যন্ত আজকের রেজাল্ট।
আর পরবর্তী দিন থেকে কি সিদ্ধান্ত হচ্ছে এই পুকুরে?
পরবর্তী দিন থেকে সিদ্ধান্ত হয়েছে, দেখেন বারবার লোকের কাছ থেকে 2000 টাকা টিকিট বলে রেখেছি, আর নিচ্ছি 2000 টাকা সকালবেলা, আবার টাকা ফেরত দিতে হচ্ছে 500, 700, 1000, যার যেমন মাছ হচ্ছে। ওই জন্য একটা মানে মিডিল পজিশনে আমি আসতে চাইছি।
পুকুরে তো আমার মাছ এরকম কেউ নেই, এরকম কেউ বলতে পারবে না, ঠিক আছে? ব্যাপক পরিমাণে পুকুরে মাছ আছে। 3টে করে ছিপ ফেলবে প্রত্যেকেই, ১২০০ টাকা করে ধার্য করা হলো।
ব্যাস ব্যাস।
মানে আগামী যতদিন বৃহস্পতি আর রবিবার টিকিট চলবে, ৫ জন শিকারী যদি পুকুরে থাকে উপস্থিত, আমি পুকুর চালাবো,
তাহলে ন্যূনতম ৫ জন থাকলে পুকুর চলছে, ১২০০ টাকা করে সিটের মূল্য, কোনো সিদ্ধান্ত থাকবে না।
পুকুর চলবে। কোনো ডিসিশন থাকবে না, বা পয়সা কম বেশি ওরকম কোনো কথা হবে না।
তাহলে সেক্ষেত্রে কি বুকিং নেওয়ার সময় তারা পুরো টাকা দিয়েই বুকিংটা নেবে বা ৫০০ টাকা দিয়ে বুকিং নেবে এবং সিটে বসার আগে বাকি টাকা মিটিয়ে বসবে?
না না, ৫০০ টাকা দিলেই হবে। বাকি টাকা দিতে হবে।
আচ্ছা, আর পুকুর কি এখন কন্টিনিউ থাকবে?
যতদিন চলবে এটাই চলবে, কন্টিনিউ, যতদিন মানে সুস্থ যতদিন মাছ থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আর মধ্যেখানে মধ্যেখানে আমি সেটা যখন একটা সপ্তাহ করে গ্যাপ দেবো তখন আবার মাছ ছাড়তে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
কন্টিনিউ পুকুর চলবে।
আচ্ছা, তাহলে আপনারা জানতেই পারলেন পুকুরটি কন্টিনিউ চলবে এবং ২০০০ টাকার পরিবর্তে ১২০০ টাকা করে টিকিট করা হচ্ছে এবং সেক্ষেত্রে কোনো সিদ্ধান্ত থাকবে না। যারা আসবেন তারা কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করে জেনে বুঝে আসবেন। আর পুকুরে কীরকম কোন সিট কী আছে না আছে সেগুলো খোঁজখবর আপনারা অবশ্যই নিয়ে নেবেন। পুকুরে আসুন, দেখুন, যাচাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে।